করেছিলাম যে বাংলাদেশ সরকার যখন Sheikh Hasina পাসপোর্ট বাতিল করলো, তখন আমরা খবর পেলাম ভারতে Sheikh Hasina র অবস্থানের সুযোগ আরো বৃদ্ধি করা হয়েছে। এ থেকে ভারত আসলে কি বার্তা দিতে চাইলো? What is your take Partho? আমরা আপনাকে আগে শুনে তারপর আমরা জনাব মাহিকে শুনবো।
না, আপনি জানি কি বললেন, আমাদের সেক্রেটারি কি বলেছে যে আমাদের কোনো কমেন্টস নাই না?
প্রতিক্রিয়ায় আমাদের পররাষ্ট্র উপদেষ্টা জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, এক ধরনের অসহায়ত্ব প্রকাশ করেছেন উনি। উনার কোটটা হচ্ছে আমরা কি করতে পারি।
I mean that is so sad যে আমাদের এক্সিকিউটিভরা, ব্যুরোক্রেটসরা এইসব এইভাবে এই জবাবগুলি দেয় যে আমরা কি করতে পারি যে আমরা হেরে গেলাম। It is very sad.
He is the adviser adviser হ্যাঁ।
হ্যাঁ, it's very sad. Anyways, তো না, ভারত তো মানে ভারত তো অফকোর্স সাবেক প্রধানমন্ত্রীকে সাপোর্ট দিয়েছেন এবং পাসপোর্ট থাকুক পাসপোর্ট না থাকুক, ওনা আমার বিশ্বাস মানে আমার যতটুকু ধারণা যে ভারত সাবেক প্রধানমন্ত্রীকে সেখানে রাখবেন। ভারত এখানকার সরকারের সাথেও আপনার সম্পর্ক ডেভেলপ করে ও টু the point দেখতে চাবেন যে এই সম্পর্ক তো একদম নিউলি ডেভেলপড, যে কতখানি এটা ম্যাচিওর করা যায়, কতখানি এই সরকারকে বিশ্বাস করা যায়। বাট ভারতের জন্য সাবেক প্রধানমন্ত্রী যে কাজগুলি করেছেন বা যে সম্পর্ক মেনটেন করেছেন, যে স্টেবিলিটি ভারতে ছিল, আমি শিওর ভারত যদি ওনাকে ওনাকে ডিজোন করে তাহলে আগামীতে ভারতের হয়ে কেউ কাজ করবে না।
ডাক দেন তো, ডাক দেন
তো আমার মনে হয় ওই এক্সাম্পল, ভারত বিং আ হেজেমনি, বড় কান্ট্রি, বড় দেশ, আমার মনে হয় ভারত এটা রাখবে।
ওকে
So it is not significant, passport থাকলো না থাকলো, কি দিল বা না দিল। উনি সাবেক প্রধানমন্ত্রী ওই দেশে আছেন এবং আমার মনে হয়, আমার যতটুকু ধারণা, যতটুকু আমি বুঝি যে ভারত ওনাকে ওখানে রাখবেন।
না।
ওকে মাহি ভাই, আমরা আসলে সময় শেষ, আমরা আপনার কাছ থেকে এক মিনিট এই প্রসঙ্গে শুনতে চাই যে ভারতে যে Sheikh Hasina আছেন, ভারত তার থাকার সুযোগ সুবিধা আরো বৃদ্ধি করতেছে, এটা দিয়ে ভারত কোনো বার্তা দিতে চাচ্ছে কিনা?
ওয়েল, এক নম্বর হচ্ছে গিয়ে আমার মনে হয় যে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখানে বিষয়টা হচ্ছে গিয়ে ভারত আমাদের সাবেক প্রধানমন্ত্রীকে তার দেশে রাখবে কি রাখবে না, তার ইন্টারনাল পলিসি কি হবে, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। ভারত তার ভারত তার ব্যক্তিগত ব্যাপারে, আমি ভারতের নিজস্ব বিষয় তাদের কি সিদ্ধান্ত হবে সেটা নিয়ে আমার চিন্তার কিছু বিষয় নেই। ভারত আমাদের কি কি বার্তা দিতে চাচ্ছে তার থেকে বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশের এই প্রজন্ম ভারত কি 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 বার্তা দিয়েছে সেই জায়গায় রিয়েলাইজেশনটা ভারতকেও আসতে হবে।
হুম
আপনাকে বুঝতে হবে যে আমাদের আজকের এই যে প্রজন্ম, আমাদের নেতৃত্বে যারাই থাকুক না কেন, রাজনীতিতে যারা আছে অথবা থাকুক না কেন, বাংলাদেশের seventy five percent of the population যাদের জন্ম হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার পর, including you mister Khaled Mohiuddin এবং পার্থ, আমার বরং স্বাধীনতা কয়েক মাস আগে, বা বুদ্ধি হতে হতে আমি কিন্তু বাংলাদেশ ছাড়া আর কিছু চিনিনি।
হুম হুম
এই প্রজন্ম সারা জীবন একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে জন্মগ্রহণ করেছে, স্বাধীন চেতা প্রজন্ম, এবং তাদের মধ্যে কোনো দাস মনোবৃত্তি নাই। ভারত এই এই যে একটা জেনারেশনাল চেঞ্জ বাংলাদেশে এসেছে, এটা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারতের কাছে একটা বার্তা। ভারত যদি সেটা বুঝতে পারে, প্রজন্মকে বুঝতে পারে, তাহলে ভারত সেভাবেই তাদের ইন্টারনাল পলিটিক্সকে সাজাবে, এটা আমার প্রত্যাশা।
হুম
এবং আমি মনে করি যে প্রতিবেশী হিসেবে তাদের সাথে একটা সুন্দর সুন্দর সম্পর্ক, একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আমাদের জন্য অত্যন্ত জরুরি, এর মধ্যে থাকতে হবে। বাট let us understand যে ভারত এই ডিনায়ালটার মধ্যে মানে এখনো আছে। হঠাৎ করে বাংলাদেশ এরকম হয়ে গেল, হঠাৎ করে হয়নি।
হুম।
এটাই বাংলাদেশের প্রজন্ম, seventy five percent the people যারা কখনো কারো দাসত্ব করে নাই, এটা সেই প্রজন্ম। অতএব তাদের মধ্যে এই স্বাধীন চেতা প্রজন্মের কাছে বাংলাদেশ যে বার্তাটা ভারতকে দিয়েছে, আসুন সেটাই আমার মনে হয় বেশি গুরুত্বপূর্ণ।
হুম হুম
ভারত কি বার্তা দিলে এই মুহূর্তে that is not very important.
Okay Mahi ভাই, আপনাকে ধন্যবাদ। আমি শেষ প্রসঙ্গ, শেষ প্রশ্ন নিয়ে আসলে পার্থর কাছে আসতে চাই। মাহি ভাইকে দিয়ে যেহেতু শুরু করেছিলাম, পার্থকে দিয়ে আমরা শেষ করতে চাই। পার্থ, আপনাকে আমরা কোট করছি, আপনি এক মানে বিজয় দিবসের সময় আপনি বলেছেন যে কোনো দলকে ক্ষমতা আনার জন্য নির্বাচন বিলম্বিত করলে আওয়ামী লীগ সরকারের মতো অন্তর্বর্তী সরকারের অবস্থা হবে, এই বলে আপনি হুঁশিয়ারি দিয়েছেন। আমরা এটি আপনি একটু এক মিনিট বা দেড় মিনিটে একটু ব্যাখ্যা বা ইলাবোরেট করবেন কিনা, কেন আপনাকে এটি বলতে হলো কোনো দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচন বিলম্বিত করলে আওয়ামী লীগ সরকারকে অন্তর্বর্তী সরকারের মতো, আওয়ামী লীগ সরকারের মতো অন্তর্বর্তী সরকারের অবস্থা হবে?
না, আমি মিন করেছি যে ছাত্ররা দল করছে ভালো কথা, বাট ছাত্রদের দলকে বা পাকাপোক্ত করার জন্য মানে ইউনো প্রশাসন দিয়ে সাহায্য করার জন্য, হেলিকপ্টার প্রোভাইড করার জন্য, কম্বল দেওয়ার জন্য বা অন্য অন্য কোনো কিছু করার জন্য যদি এই এই সরকার নির্বাচনকে প্রলম্বিত করে, দশ কোটি এগারো কোটি ভোটার যার দিকে তাকিয়ে আছে, আমি মনে করি সেটা রাজনৈতিক হবে না।
হুম হুম হুম
ছাত্ররা যদি করতে চায় দল করবে, যে যথেষ্ট স্যাক্রিফাইস ছাত্রদের আছে, যথেষ্ট রিস্ক তারা নিয়েছেন, জনগণের জনগণের মনের জায়গায় তাদের তাদের একটা অবস্থান আছে। আমি বলি that is enough to to take it. কিন্তু তাদেরকে ক্ষমতায় আনার জন্য পাকাপোক্ত করে কোনো পার্টিকুলার দল আসতে পারবে না, কাকে মাইনাস করা, এটা এটা জনগণ ঠিক করবে। এবং এই জন্য জনগণকে মানে নির্বাচনকে বিলম্বিত করার যদি কোনো পায়তারা থাকে, আমি শিওর সেখানে আন্দোলন হবে।
ফার্স্ট ফ্যামিলির খুবই নিকটাত্মীয়, অন্যদিকে আপনি যে রাজনীতিটা করছেন সেটা আবার আপনি বিএনপির সাথে ঘনিষ্ঠ, আবার পুরোপুরি বিএনপিও করছেন না। আপনার সাহস দেখানোর কারণ কি আসলে এইটা, নাকি আপনি কিভাবে এটা ব্যাখ্যা করেন? যে সাহস মাহি ভাই দেখাতে পারেন না, সেই সাহস আপনি সহজেই দেখালেন, এটার পেছনের কাহিনীটা আমরা একটু শুনতে চাচ্ছি।
ঠিক না, ঠিক না,
না, এইটা এই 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 কথা এই কথাগুলি আসলে তারা বলে যারা আমাকে আর অন্য অন্যভাবে ছোট করতে পারে না।
ঠিক না।
মাহি ভাইও জানে what I have been through, আমি জানি, মাহি ভাই জানে আমি দুইবার জেলও খেটেছি, মামলা হয়েছে, আর আমি করি তো আমি তো শুধুমাত্র আওয়ামী লীগের ব্যাপারে না, এটা তো এই যে ইউনূস সাহেব আসার পরেও তো আপনি লক্ষ্য করেছেন, I was the first person to say যে যে জগ আর মগ নাড়ানোর জন্য তো আর ইউনূস সাহেব আসে নাই।
হ্যাঁ, রাইট।
আমি ওই দিনও পাবলিক মিটিং এ বলেছি যে আওয়ামী লীগের মাথা সতেরো বছরে শেষ হয়েছে, তোমাদের মাথা শেষ হতে সতেরো মিনিট লাগবে না। তো আমার কথা হলো যে আমার ব্যক্তিত্বটাই এমন যে আমি এভাবে কথা বলি। তো এটা কি আসলে সাহস হলে এমন বা অসাহসের ব্যাপার, এটা হলো যাদের যারা ওই আমাকে অন্যভাবে আর কি ডিমিন করার উপায় পায় না, তখন তারা ফ্যামিলি কার্ডটা খেলে। বাট ওরা যদি দেখে আমিও নয় দিন রিমান্ডে ছিলাম, জেলে খেটেছি, আমিও পালিয়ে বেরিয়েছি, আমিও এর আগেও জেল খেটেছি এবং সব দিক থেকে এখন কেউ যদি মনে করে আমাকে নর্মাল একটা ইউনিয়ন বা ইসের কর্মীর মতো ধরে নিয়ে যে পিটিয়ে একদম হাত পাও ভেঙে দিবে, আমার মনে হয় জাতীয় পর্যায়ের নেতাদের তো এগুলি আওয়ামী লীগ করে নাই, যদি করতো হয়তো সেটাও ফেস করতো।
হুম
তো কিন্তু আসলে জিনিসটা এরকম না। আমার এখন আমার মনে হয় যারা এই কথাগুলি বলে ওনাদের বোঝা উচিত এক একটা মানুষের ব্যক্তিত্ব এমন থাকে কেন।
হুম
আবার এই সরকারকে আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করছি, আবার বস্তুনিষ্ঠ সমালোচনা করার জায়গায় করছি। আমি বিএনপিকেও যখন ছেড়ে দিয়েছিলাম, আওয়ামী লীগে আমি যাইনি, অনেকে মনে করতো তখন এই বুঝে আওয়ামী লীগে চলে যাবে এই আত্মীয়। এবং আহ যখন ফারুক সাহেব মারা গিয়েছিল অনেকে মনে করেছিল আমি গুলশানে নির্বাচন করব, সেখানে আমি হিরো আলমকেও সাপোর্ট করেছি। সো you know তাও আমি যাইনি। সো আমার পার্সোনালিটিটাই জানি কেন জানি খালেদ একটু এই এই টাইপের, এটা মাহি ভাইও জানে, মাহি ভাই মাহি ভাইয়ের সাথে
এটা পার্থ, পার্থ আপনি যেহেতু কথাটা তুললেন, পার্থ আপনি যেহেতু কথাটা তুললেন, সেইটা খুবই ইন্টারেস্টিং যে আপনি আসলে হিরো আলমকে সাপোর্ট করে দিলেন এবং হিরো আলমকে বিভিন্নভাবে সামনে নিয়ে আসলেন এবং পুরো ইলেকশনটাকে একটা, আমি যদি বলি যে এটাকে একটা প্রায় ফার্স আপনি বানায় দিলেন। এটা কি আপনি মানে এটা কি আপনি একটা মানে আপনি এখন এটাকে আসলে কিভাবে দেখেন, মানে how is that? মানে
না, জিনিসটা আসলে এরকম ছিল না। জিনিসটা ছিল আপনারা হয়তো হিরো আলমকে বলছেন, কিন্তু হিরো আলমের ওই কোয়ালিটিটা দেখেন যে আওয়ামী লীগের কাছে বিক্রি হয় নাই হিরো আলম। হিরো আলমকে আপনি তার বেড়ে ওঠা বা তার পার্সোনালিটি দেখে যথেষ্ট আপনি প্রশ্ন করতেই পারেন, কিন্তু কিছু কিছু জায়গায় আমি যখন দেখেছি যে আওয়ামী লীগের কোটি টাকার কাছেও বিক্রি হয় না বা সাহসের সাথে যেভাবে ফেস করেছে, বাংলাদেশে অনেক স্ট্যাবলিশ রাজনীতিবিদদের চেয়েও তাকে আমার আমার ওই জায়গাটা আমাকে অনেক টাচ করেছে।
হ্যাঁ
ওকে, আপনি হয়তো তার অ্যাপিয়ারেন্স, তার জোকার বা যে কাজগুলি উনি করেন হ্যাঁ করেন না, আপনি যেটাই বলেন, মানে আপনি, আমি তো বললাম ওগুলি তো আমি কিন্তু একটা কথা বলি, তার রাজনৈতিক মেধা, তার ক্যারেক্টারিস্টিক, এইটা ওইটা কথা বলছি না, বাট আমি ওই সময় দেখেছি he had an option to be bought by Awami League, which he didn't avail, you know, সে ওইটা করে নাই।
না না এপিআরএস না, কিন্তু উনি আবার বগুড়ায় গিয়ে লেখাপড়ার প্রসঙ্গ তুলে আবার বিএনপি নেত্রীকে প্রসঙ্গ করে, মানে যেইখানে জি হ্যাঁ hmm
সো ওই জায়গাটার কথা বলছি, ওনার পার্সোনালিটির কোনো ফ্যান আমি না, বা আমি ওইটা বলছি না ও পরে কি করছে, এর নামে মামলা, ওইটা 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 ওনার পার্সোনালিটি। বাট ওইটা করার কারণটা বা সাপোর্ট করার কারণটা ছিল যে আওয়ামী লীগ এমনি পলিটিক্সটাকে অনেক কোয়েশ্চেনেবল করে দিয়েছে, এবং আরাফাত যত পাকনা পাকনা কথা বলতেন ওর সময়, I am sorry for my language, but like you know, তাত্ত্বিক কথাবার্তা বলতেন। তো আমি চিন্তা করছিলাম যে উনি ভোট চুরি করে এমনি এমনি চলে যাবে, তো রাদার এখানে একটু এনজয়মেন্ট, একটু এন্টারটেইনিং কিছু যদি হয় তাহলে
এবং এবং কেমন ছিল এটা, এবং এটা কেমন ছিল ফাইনালি গিয়া?
I mean তো তো হিরো আলম তো একদম জাতিসংঘে চলে গিয়েছিল, তো ওই ওই পর্যন্ত ওই পর্যন্ত চলে গিয়েছিল।
না না, that is fun. ওকে, আচ্ছা, একটা একটা আমি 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 মাহি ভাইকে দিয়ে একটা প্রশ্ন শুরু করতে চাই, যেটার উত্তর আসলে আমরা একটু পার্থের কাছেও একটু আশা করবো।
তো আমি যেটা বলেছি, বলেন বলেন।
এটা কমন প্রশ্ন আপনাদের দুজনের জন্য। সেটি হচ্ছে যে এরকম পাকিস্তান একটা ভালো উদাহরণ না, মানে পাকিস্তান তো অনেক রকম ঝামেলার মধ্যে দিয়ে গেছে, সংবিধান হইতে দেরি হয়েছে, বহুবার বহু সামরিক শাসন হচ্ছে, কিন্তু ইমরান খানের ইমরান খান কিন্তু মুসলিম লীগ আর পিপলস পার্টির প্রাধান্য খর্ব করে তেহরিকি ইনসাফকে পাকিস্তানে একটা বড় দল করতে পারছেন আর কি এটাতে নিয়ে। আহ, বাংলাদেশে আওয়ামী লীগ ও বিএনপির বাইরে বিকল্প কোনো দল রাজনৈতিকভাবে সেভাবে বড় হওয়ার একটা সম্ভাবনা কি আপনারা দেখেন? তবে এখানের মধ্যে একটু কথা একটু বইলা রাখা ভালো যে পাকিস্তানের ব্যাপারটা তো হচ্ছে যে ওরা জানি কেমনি করে বলে থ্রি এ মনে হয়, যে আলেম, আর্মি, আরেকটা জানি কে, যে ওরকম আর্মি, বিশেষ করে আর্মি যারা ব্যাক করে তারা একটা বড় দলের মধ্যে এটা আসলে পরিণত হয়। আপনারা এরকম কোনো কিছু দেখেন কিনা? এই সরকারের মধ্যে এখন যারা আসেন, আমরা শুনতেছি নতুন দল হবে, সেটাও সেরকম দেখেন কিনা? মাহি ভাইকে দিয়ে, মাহি ভাইকে আগে শুনি, তারপর আমরা পার্থকে শুনবো এই ব্যাপারে।
জি, thank you. আমি পাকিস্তানের বিষয়টা আসছি, কিন্তু এর আগে পার্থ অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলছি, আমি তিরিশ সেকেন্ডে শেষ করবো।
জি,
একটা হচ্ছে কি, যে জিনিসটা বলেছে আপনি, যেটা পার্থ সম্পর্কে যেটা বললেন যে অনেকে বলে যে ফার্স্ট ফ্যামিলির সাথে তার সম্পর্ক ছিল, আসলে কি খালেদ ভাই, আমি তো আজকে একটু it could be a little dangerous because আমি ওই একেবারেই খোলা মন নিয়ে কথা বলছি তো আজকে, এবং খোলা মন নিয়ে বলবো, তবু আমি আমি চেষ্টা করবো যে যতদূর পর্যন্ত পাবলিক ডোমেইনে বলা যায় সেগুলি আমি বলছি। কিন্তু সত্যি কথা বলতে আজকের আপনার এই টকশোটা যদি আমার আর পার্থর মাঝে মাঝে রাত্রেবেলা কিন্তু অনেক গভীর রাত পর্যন্ত আলোচনা হয়, সেই আলোচনা যদি আপনি আপনার রেকর্ডে করতে পারতেন তাহলে সেটার সেটার সেটা যে কি হতো আমি জানি না আসলে।
I know
হ্যাঁ, because সেখানে আমাদের সত্যিকারের সত্যানুদর্শন, সত্যানুসন্ধান, আমাদের মনের কথা, আমরা আসলে কি চাই সেগুলো জানে। তো পার্থ বারবার যে বলছে যে মাহি ভাই জানে, মাহি ভাই জানে, it is correct. আমি জানি পার্থকে, এটা কিন্তু সত্য যে পার্থর তার নিজের দিক থেকে বলেন, তার শ্বশুরবাড়ির দিক থেকে বলেন, এই ফ্যামিলির সাথে একটা পরিচয় রয়েছে এবং এই পরিচয়টা কিন্তু সে অস্বীকার করতে পারে না। তার তার এই পরিচয়ের ভিতর দিয়ে তাকে যে রাজনীতিটা করতে হয়েছে, তাকে কি ফেস করতে হয় এটা কিন্তু মানুষ জানে না।
that is nice,
It is it is people don't understand that. এটাকে ফেস করে কিন্তু পার্থ বারবার রাজনীতিটা করেছে, প্রতিবাদ করেছে, মুখর হয়েছে প্রতিবাদে, আবার তারপর তার পরিবার, তার ঘর, তার শ্বশুর বাড়ি সামালও দিতে হয়েছে। It is a challenging job, যেটাকে সমালোচনা না করে সমালোচনা না করে সত্যিকারের বাস্তব দেখা।
it's very challenging, খুবই চ্যালেঞ্জিং। না না,
But at the same time let me let me let me say this, Partha, আমার পার্থ যেমন বলছে মাহি ভাই জানে, মাহি ভাই জানে, আমি বলি পার্থ, আমার পার্থ ভাই অনেক কিছু জানে।
right,
হ্যাঁ, যে মাহি ভাইকে কেন দু হাজার আঠারো সালে নির্বাচন করতে হয়েছে, আমার আমি আমি নিজের কথা বলেছি, হ্যাঁ, এবং কোন পরিস্থিতি আমাকে মোকাবেলা করতে হয়েছে, নির্বাচনের সাথে সাথে কিভাবে মাহি ভাই আওয়ামী লীগ সরকারের চাপের মধ্যে পড়েছে, কি কি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে, আমি এগুলো বলি না আজকে, because তাহলে বললে মনে হবে যে আমি নিজেকে বলার চেষ্টা করছি, আমার কোনো উপায় ছিল না।
হ্যাঁ,
আমার অবশ্যই উপায় ছিল, আমার সাহসিকতা দেখা দরকার ছিল, সেটা বলেছি। এই জন্য আমি ভুল স্বীকার করেছি। এবং আপনি দেখেন যে আপনি এভাবে দেখতেই পারেন, এভাবে দেখতেই পারেন যে সমস্ত দোষ গত চুয়ান্ন বছরের বাংলাদেশের রাজনীতির সমস্ত রাজনীতিবিদদের কারো কোনো দোষ নাই, সমস্ত দোষ শুধুমাত্র মাহি বি চৌধুরী, তার তো কেউ স্বীকার করে নাই।
ওকে,
এভাবে আপনি দেখতেই পারেন বিষয়টাকে, যার যেহেতু কেউ স্বীকার করে নাই, তাদের ভুল স্বীকার করার কিছু ছিল না।
না না, ওকে,
যা ভুল রাজনীতিতে হয়েছে মাহি বি চৌধুরী হয়েছে, কিন্তু আল্লাহর রহমতে, আল্লাহ তাআলার রহমতে হাতে রক্তের দাগ, আল্লাহ তাআলার রহমতে মানুষকে নির্যাতন করি নাই।
আর তিরিশ সেকেন্ডটা, তিরিশ, আমার মনে হয় যে আমার বক্তব্য, আপনার বক্তব্য পরিষ্কার মাহি ভাই, মানে তেহরিক ইনসাফের মতো এরকমটা।
আচ্ছা, পাকিস্তানের বিষয়টা, পাকিস্তানের পাকিস্তানের বিষয়টা না না তেহরিকে ইনসাফ এখন আজকে এসে তেহরিকে ইনসাফ একটি রাজনৈতিক ভিত্তির উপর দাঁড়িয়েছে, জনভিত্তির উপর দাঁড়িয়েছে।
জি,
তেহরিক ইনসাফ প্রথমে যখন যখন তারা রাষ্ট্র ক্ষমতা এসেছিল নির্বাচনের মাধ্যমে, তখন তাদের জনভিত্তির চাইতে সেনাবাহিনীর ভিত্তি অনেক বেশি ছিল।
বাংলাদেশে এটা সম্ভাবনা দেখেন কিনা?
সেনাবাহিনীর ভিত্তির উপর দাঁড়িয়ে বাংলাদেশে এরকম হয়েছে, আমাদের এরশাদ সাহেবের দল তৈরি হয়েছে সেনাবাহিনীর ভিত্তির উপর দাঁড়িয়ে, হয়নি তা না।
না, এখন এখন এখনকার সম্ভাবনা, এখনকার সম্ভাবনা এই মুহূর্তে।
না, এই মুহূর্তে এই মুহূর্তে বাংলাদেশের আমি যেটাকে আমরা প্রজন্ম কি বলে জন আকাঙ্ক্ষা, বিপ্লব, চেতনা, এগুলি না বলে আমি বলি এখন একটা গণ প্রজন্ম আকাঙ্ক্ষার জন্ম হয়েছে, এবং এই প্রজন্ম আকাঙ্ক্ষায় আমরা অনেকেই এই চব্বিশের গণ অভ্যুত্থানের প্রজন্ম আকাঙ্ক্ষার সাথে কানেক্ট করতে পারছি না, অনেকেই পাচ্ছি না, বড় বড় রাজনৈতিক দলগুলোও পাচ্ছি না, এবং এটা না পারার ফল ফলাফল কিন্তু শুভ হবে না।
হুম
এটাও কিন্তু আমার সাথে পার্থর অনেক আলোচনা হয়েছে। আজকে বিএনপি অনেক বড় রাজনৈতিক দল, এই অভ্যুত্থানের মাধ্যমে বিএনপির জন্য কিন্তু একটা বিশাল ইতিহাস সৃষ্টি করার সুযোগ সৃষ্টি হয়েছে। আর সেই ইতিহাস বিএনপি সৃষ্টি করবে কিনা, কানেক্ট করবে কিনা, বিএনপির রাজনীতি নির্ভর করবে।
হুম
আজকে জামাতের সামনে একটি সুযোগ সৃষ্টি হয়েছে, জামাত তার সেই জায়গাটায় দাঁড়িয়ে আজকে নিজেকে ব্যাখ্যা করবে কিনা, একাত্তরের সাথে কানেক্ট করতে পারবে কিনা।
ওকে, আমরা
অতএব আমি মনে করি এখানে আজকের বাংলাদেশের যেই বাস্তবতা, এই বাস্তবতায় যে প্রজন্ম আকাঙ্ক্ষা, এই প্রজন্ম আকাঙ্ক্ষার বাইরে যাওয়ার কোনো সুযোগ কারো নাই, সেনাবাহিনীরও নাই।
ওকে,
অতএব এখানে প্রজন্ম আকাঙ্ক্ষার মাধ্যমে বাংলাদেশে যে পরিবর্তন আসার সেই পরিবর্তন আর চলে আসছে। We are probably some of us in a denial, এই ডিনায়াল থেকে বেরিয়ে এসে এটাকে গ্রহণ করে ভুল স্বীকার করে সামনের দিকে এগিয়ে যাওয়া ছাড়া আমাদের কারোরই মনে সামনে কোনো রাস্তা খোলা নেই।
আমরা একটু জনাব Andalib Rohman Partho র কাছে শুনবো। জনাব Andalib Rohman Partho, আপনি একটু বলবেন কিনা যে এই সময় আপনি এটা কিভাবে দেখেন তেহরিক ইনসাফ, এবং আপনি পুরোটা জানেন সেটা আমরা একটু মনে করে দিতে চাই যে চ্যানেল টোয়েন্টি ফোর আমাদের যে অনুষ্ঠানটা দেখাচ্ছিল, আমরা চ্যানেল টোয়েন্টি ফোরকে তাদের টপ অফ the hour নিউজের জন্য তারা চলে যাবে, কিন্তু আমরা আরেকটু বেশি সময়, হয়তো দু এক মিনিট বেশি সময় আপনাদের সঙ্গে থাকবো। আমি আগে সেই জন্য ঘোষণা দিয়ে রাখলাম চ্যানেল টোয়েন্টি ফোর কেন সেটা যাওয়া। আমি জনাব Andalib Rohman Partho, আপনাদের সঙ্গে কথা বলা, বিশেষ করে আপনার সঙ্গে কথা বলা তো সবসময় আমার জন্য খুবই আনন্দদায়ক। আপনার সাথে কিছু আনন্দ শেয়ারও করতে চাই, মাহিবাও এখানে আসেন তো আনন্দ আরও একটু বাড়লো। জনাব ইউনিটি স্ট্রেংথ, উনি আমাদের একজন দর্শক, উনার নাম ইউনিটি স্ট্রেংথ। উনি আমাকে বলেছেন যে খালেদ তুই আমার সামনে আসতে পারবি, তোকে আপ্যায়ন করতে চাই। ইন্টারেস্টিং। জনাব জনাব Andalib Rohman Partho, আমরা একটু পাকিস্তানের তেহরিক ইনসাফ এবং এটি একটু শুনতে চাইছিলাম, এবং আর্মির।
খালেদ, আপনি এমন একটা মানুষের আপনি এমন একটা মানুষের আগে আর্মিটা বাদ দিয়ে আপনার আগে বুঝতে হবে ইমরান খানকে।
জি
ইমরান খান যখন জেমিমার সাথে ডিভোর্স হয়, সেই সেটেলমেন্টের পাঁচ না ছয় হাজার কোটি রুপি উনি নেননি। You know, আপনার the difference between Imran Khan and Tendulkar is Tendulkar তার ফেমকে ইউজ করছে নুডলস এর অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য, আর Imran Khan has realized it that this is for the betterment of the people. আল্লাহ তাআলা যে আপনাকে একটা ফেম দেয়, আপনাকে যে টাকা দেয়, ইউনো আপনি টাকা দিয়ে মদের দোকানও করতে পারেন, মাদ্রাসাও করতে পারেন, স্কুলও করতে পারেন, ওষুধের ফ্যাক্টরিও করতে পারেন। So Imran Khan is a person who realized, এবং তার প্রত্যেক কথায় আল্লাহর কথা, আমি যেটা বিশ্বাস করি, আমি আমার জায়গা থেকে বলছি, হয়তো এই কথা অনেকে বলছেন যে আল্লাহর কথা, নবীর কথা, রসুলের কথা, খলিফাদের কথা, ওনার যে লাইফস্টাইল, এবং উনি, এবং আমি মনে করি এটা একটা স্পিরিচুয়ালিটি আসে, এখানে একটা ডিভাইন ব্যাপার আসে, যার কারণে ইমরান খান এই মুহূর্তে যদি আপনি পৃথিবীতে মানে অর্ডিনারি প্রাইম মিনিস্টার আর লিডারদের কথা বলেন না, এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি যদি আপনি ধরেন তাহলে ইমরান খান। এবং সবাইকে মিলিয়ে যদি আপনি রাজনৈতিক রাজনৈতিক নেতা যদি হিমালয় হয়, তার চেয়েও দশ ফিট উপরে ইমরান খান।
কারেক্ট।
সো ইমরান খানের ব্যাপারটা পাকিস্তানের প্রাইম মিনিস্টার হোক আর না হোক, টু সাম পিপল সে জিন্নার চেয়ে উপরে উঠে গিয়েছে।
হুম
So you know the sacrifice he made The fighting he did, you know, and he is not very political. দেখেন, ওর কোনো সেকেন্ড ম্যানের নাম কিন্তু আপনি জানেন না। সো ইনস্টিটিউশন কিন্তু সে বানাতে পারে নাই। তেহরিক ইনসাফের চেয়ে বড় সে। অনেকে ইমরান খানকে চিনে, তেহরিক ইনসাফকে চিনে না।
হুম
সো আপনি যদি টিপিক্যাল পলিটিশিয়ানের কথা বলেন, তাহলে কোনো ওই সংগঠন উনি বানাতে পারেননি, কিন্তু ওনার personality so larger than life এবং উনি যেভাবে একটা একটা ধরনের লাইফস্টাইল থেকে উনি শওকত, ওনার ওনার মার নামে হসপিটাল থেকে আরম্ভ করে এবং শওকত খান থেকে, এবং উনি ওনার জীবন, ওনার নিজেকে যেভাবে পরিবর্তন করে আসছে এবং উনি যেভাবে ইসলামকে, ইউনাইটেড নেশনে ইসলামকে জঙ্গি ডেফিনেশনকে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম that that lives in our heart এবং you know when when you say something about that, it it touches the heart.
শওকত খানম, হ্যাঁ, হুম Hmm
Well well ওনার এই কথা touched the billions of Muslims, you know millions of all over the world. So he became a global leader. So Imran খানকে পাকিস্তানের প্রাইম মিনিস্টার হতে পারলো, আর্মি সাপোর্ট করলো, জেলে থাকলো, না বেরোলো, আমার মনে হয় এটা ইমরান খানের জন্য জাস্টিস হবে না। Imran Khan is a shining star.
জনাব Andalib Rohman Partho, জনাব Andalib Rohman Partho, এটা মানে দুটি প্রশ্ন। একটা হচ্ছে যে বাংলাদেশে আপনি ইমরান খানের যেরকম ব্যক্তিত্বের কথা বললেন, এরকম একটা ব্যক্তিত্বের অভাব কি দেখেন যে এরকম একজন নাই বাংলাদেশে? আর একটা, আর দুই হচ্ছে যে ইমরান খান ইমরান খান গণতন্ত্রের কথা বলে আসলে ভেতরে ভেতরে পাকিস্তানের আর্মির সাথে শার্ট করেই আসলে ক্ষমতায় এসছেন, এই ব্যাপারটাও কি আসলে আমাদের মানতে হবে না?
না না, এখানে অভাবের তো ব্যাপার না, এরকম তো যুগে যুগে আসে না। এটা এটা না, পাকিস্তান, শুনেন, আমি আপনাকে একটা কথা বলি, পাকিস্তানের পাকিস্তানের you have to understand he's a politician. পাকিস্তানের রাজনীতিতে আর্মি অনেক স্ট্রং, যেই আসে আর্মি সাপোর্ট নিয়ে আসে, বাট আর্মি তো will not pick up any Tom, Dick and Harry.
হুম হুম
যখন নওয়াজ শরীফ আর বেনজির ভুট্টো পপুলারিটি অনেক পড়ে যাচ্ছিল, পাকিস্তান ওয়াজ নো, এবং অ্যাকচুয়ালি পাকিস্তানের মতো করাপ্টেড কান্ট্রি রিয়েলাইজ that এখানে করাপশন থামতে হবে, তখন দে সাপোর্টেড ইমরান খান। ইমরান খান প্রথম নির্বাচনে একটা সিট পেয়েছে, তারপর দুইটা নির্বাচন করেনি, তারপর তিরিশটা পেয়েছে, তারপর উনি ক্ষমতায় আসছে বা ব্যাকড বাই আর্মি বা what ever হয়েছে।
ওকে
বাট আমি মনে করি Imran Khan is larger than life you know আপনি আমি আপনি হয়তো বলতে পারেন I'm a big fan of Imran Khan, but you know there is no no other way যে কেন হব না।
ওকে, পরিষ্কার পরিষ্কার পরিষ্কার।
বাট আমি মনে করি লিডারশিপের উপরে।